কথা আছে কি জানেন তো, কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না। ঠিক এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশি ছাত্র যুবরা যারা এই মাথা মোটা ইংলিশের চামচাগিরি করে শুধুমাত্র এদের লক্ষ্য, এরা নিজেদের শিক্ষিত মনে থাকে, এরা কোন ধরনের শিক্ষিত আমি জানি না, যাদের ন্যূনতম বুদ্ধিটুকু নেই। কেন বলছি? তারা এখনো পর্যন্ত বাংলাদেশের শিক্ষার মনে এদের মধ্যে কমই থেকে গেছে। কেন বলছি? তারা বলছে ভারতের সেভেন সিস্টার দখল করবে। ভারত এতটাই ছোট দেশ, ভারতকে এতটাই ছোট দেশ যে এদের মাত্র এই বদমাইশি চ্যাংড়াপনাদের জন্য তাদের এখনো পর্যন্ত চুল গজায়নি, এখনো চুল গজায়নি ঠিকঠাক করে গালে। এরা ভারতের সেভেন সিস্টার দখল করবে। মাত্র দশ কোটির দেশ ভাই, দশ কোটির দেশ, দশ কোটির দেশ নিয়ে তোরা কি করে বলতে পারি ভারতের সেভেন সিস্টার দখল করবি? কি করে, কি অজুহাতে? ভারতের প্রবাসী যেখানে সেখানে করে তোরা কি করছিস? যখন যা খুঁজছিস তাই পাচ্ছিস। ভারতের আজ পর্যন্ত ওরা এই ভারত বিদ্বেষী করতে করতে গিয়ে ভারতের যে দূতাবাস রয়েছে, দূতাবাসের কাছে ওরা আক্রমণ করতে চলে গেছে। মানে এদের ভাবুন, এদের অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। কিছু না পেয়ে ওরা কি করছে বলুন তো? যেভাবে তাদের দেশের আজকে উনিশশো একাত্তর থেকে ভারত এই বাংলাদেশটাকে, তখন এরা কোথায় ছিল? এরা বারবার বলে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে। আরে ভাই, তোদের বাংলাদেশ কতবার স্বাধীন হবে? তোদের বাংলাদেশটা ছিল উনিশশো একাত্তরের আগে পূর্ব পাকিস্তান হিসাবে। পাকিস্তান ওই জলপথ দিয়েছে তোদের শাসন করে নিয়ে যেত, লুট করে নিয়ে যেত। ওরা ওই জিহাদিদের, ওই জঙ্গিদের লুটের কামনায় তোরা থাকতে চাইছিস। আর তোরা এই হাসিনা ভারত এখনই, এখন যে পাকিস্তানের অবস্থা হচ্ছে, করে পাকিস্তান খেতে পায় না, তাদের কি করে খাওয়াবে? তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী জেলে রয়েছে, তাদের বাড়ির মানুষরা বলছে আমরা খুঁজে পাচ্ছি না, ওরা কি করে তো এদের বশবর্তী হলি? আরে ইউনিস, মোহাম্মদ ইউনিস, মোহাম্মদ ইউনিস এতটাই খারাপ প্রকৃতির লোক, শুধুমাত্র বুড়ো বয়সে বুড়ো ভান বুড়ো হয়ে গেছে, শুধু কোন রকম করে নিজের আবেগ আবেগ দিয়ে কোন রকম করে দেশের প্রধানমন্ত্রী হব এরকম একটা আবেগ নিয়ে বসে আছে। আর তোরা ওই কালকে চাংড়া ছোট ছেলেরা গিয়েছিস এর কাছে, কোন সেভেন সিস্টার ভারতের সম্বন্ধে কোনো আইডিয়া আছে? ভারতের সঙ্গে এখনো পর্যন্ত ইকোনমিক্যাল দিক থেকে তোদের দেশের কি রয়েছে আমি বলতো? ফারাক্কা বাঁধ যদি এখনই খুলে দেওয়া হয়, তোরা একটা অপোজিট, তোরা একটা বাঁধ তৈরি করতে পারিস না কেন? এত তোদের যদি দেশের টাকা আছে, তোরা একটা বাঁধ তৈরি করছিস না। ওই তোদের একটা ইউটিউব মানে একটা চ্যানেল কি নিয়াজের ভাই একটা হোটেল ফ্রি দোকান করেছে, তোরা খেতে আকু বাকু করিস। ওই সেদিন দোকান করেছিল, ভাতটা উল্টে গেছে, মানুষ কিভাবে বাসা থেকে তুলে খাচ্ছে। তাই তোদের দেশে আর্থিক অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? তোদের দেশের এখনো দেখলি যা মানুষ, সেদিন প্লেন ক্র্যাশ হলো, এসছে পাকিস্তান এসছে, ডাক্তার পাঠিয়েছে না ওষুধ পাঠিয়েছে? কিছুই পাঠায়নি। ভারত পাঠিয়েছে। ভারত এখনো পর্যন্ত চাল দিচ্ছে, আলু দিচ্ছে, সবকিছু দিচ্ছে ভারত ওদেরকে। ভারত খাওয়াচ্ছে, সেই ভারতের দূতাবাসে আক্রমণ করতে চলে আসছিস। ভারত ইন্ডিয়া থেকে নিজেদের দেশের হিন্দু ছেলেদের উপর আক্রমণ করছিস। ন্যূনতম জ্ঞান আছে? দেখুন তো সেভেন সিস্টার নেবে, এই যে কালকার চ্যাংড়া ছোড়া, এর ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, কিছু ভিডিও
আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত।
এই বাচ্চা কি নাহিদ ইসলাম নায়ের নাম কি একটা, এই যে বাচ্চা এখনো পর্যন্ত ঠিকঠাক করে চুল গজায়নি, ওই ইংলিশের পেছনে দাঁড়িয়ে থাকে, সেভেন সিস্টার আমরা দখল করবো, সেভেন সিস্টার। তোদের কি, তোরা কি ভেবেছিস? তোদের জ্ঞান আছে কোনো? তোদের দেশের যত সেনাবাহিনী আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের তত পুলিশ আছে রে ভাই। তোদের সেনাবাহিনীর যে যোগ্যতাটা আছে, তোদের সেনাবাহিনীর যোগ্যতাও আমি দেখিয়ে দেবো আজকে। তোদের সেনাবাহিনীর যোগ্যতা যদি বাংলাদেশের কেউ দেখে থাকিস, তোদের সেনাবাহিনীর যোগ্যতা দেখবি? তোদের সেনাবাহিনীর এমন যোগ্যতা, সে যোগ্যতাটা দেখ তোরা। আমি তো দুটো ভিডিও দেখবো, তোর দেখে নি। তোদের সেনাবাহিনী এত কুকর্ম, তো তোদের দেশের প্রশাসন কি পরিমাণে, একেবারে দেশের প্রশাসনের কোনো মূল্য নেই, মূল্য নেই। আচ্ছা আমাদের ভারতের এটা হলে কি হতো জানিস? জানিস আমাদের ভারতে কি হতো? দেখ তোদের দেশের আমি কিছুগুলো ভিডিও দেখাচ্ছি, তোরা ওই কর্মী কি করেছিস, তোদের ভারতের কি কি করে দিয়েছে এতদিন পর্যন্ত তোদেরকে বলে দিলাম। এই মুহূর্তে তোরা ভারতের জন্য কি করছিস, ভারত কি করতে চলেছে সেটাও তোদের দেখাবো। ভারত কোন রকম করে তোদের এই তোদের এই ছোটখাটো কোনো রকম বিশ্বাস করে না, জানে তোরা জিয়াদি মাল, জানে তোদেরকে ভরসা করে না ভারত। ভারতের এই একবার দেখেছিলাম তোদের বিজেপির সঙ্গে বিএসএফ লেগেছিল, তোদের বিজেপি বলছে, তোদের বিজেপি বলছে তো এটা কোনো নিয়ম নেই, এটা যা করে করে নেয় ভাড়া।
যা করার আছে করে নে, এদের যা করার আছে তা করে নে, আমরা এখানে দখল করবো। ভারতের বিএসএফ বলেছিল, বলেছে তোদের বিজিবিকে, কি করা আছে আমাদের এখানে এ হবে, কিছু করার নেই। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঠিকভাবে বলে দিয়েছে, একটা বাংলাদেশিকে যদি পারাপার করতে যাবে না সেখানে ঠুকে দেবে। বুঝতে পেরেছিস? হ্যাঁ, বাংলাদেশি করবি তোরা এখানে জিয়ারি তোদের দেশে দেখ, তোরা তোদের দেশের লোককে মারছিস, আমাদের শুধু শুধুমাত্র তোদের কি বলি বল বল। ওই ছেলেটার নাম হচ্ছে দীপুচন্দ্র দাস, গার্মেন্টসে একটা কাজ করতো ছেলেটা। তো গার্মেন্টসে কাজ করার পর তার কাজের অভিজ্ঞতা দেখে গার্মেন্টস থেকে সুপারভাইজার করে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে দুটো মুসলিম ছেলে ছিল যারা ওদের সঙ্গে মানে অপোজিট করছিল, দুটো মুসলিম ছেলে ছিল। এই দুটো মুসলিম ছেলেদের মানে তারা পয়সা টয়সা দিয়ে ওই সুপারভাইজার হওয়ার চেষ্টা করছিল, কিন্তু ওই দীপু দাসের সঙ্গে পেরে ওঠেনি। ও কি করেছিল, মানে একটা ওদের ওই রসুল্লাহ মোহাম্মদ কি একটা আছে ওদের, ওর নামে কিছু একটা লিখেছিল, ওকে কমেন্ট করেছিল। তার কমেন্টের জন্য ছেলেটাকে তারপরে পুলিশ ধরে, পুলিশ ধরে নিয়ে আসে। পুলিশ না, ওদের সেনাবাহিনী, ওদের তো পুলিশ পুলিশ বলে কিছু নেই, আছে না আছে নাকি কিছু নেই। তো ওদের কি হয়েছে, সেনাবাহিনী ধরে নিয়ে এসেছিল, ওকে জিজ্ঞাসাবাদ করছে, ওখানে নিয়ে এসেছিল, ওখান থেকে জিয়াদিরা মানে ওদের কাছে ছিনিয়ে নিয়ে গেছে, নিয়ে ছেলেটাকে আধা মারা মানে মেরে মেরে অবস্থা খারাপ করছে, মারার পরে উলঙ্গ করে তাকে ঝুলিয়ে দিয়েছে, যে ভিডিওগুলো দেখানোর মতন নয়, যদি দেখানোর মতন নয়। আর ওটা ওদের দেশের সংখ্যালঘু একটা। আমাদের ভারতবর্ষে কি জানিস তো, আজকে ভারতবর্ষে কত ধর্মের মানুষ বাস করছে, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই বাস করছে। আজকে জিজ্ঞেস করে নিলি তো, তোদের সেখানে সংখ্যালঘু হচ্ছে আমাদের হিন্দুরা, যারা তোদেরকে এক সময় উনিশশো একাত্তরে তোদেরকে হেল্প করেছিল।
এই বাংলাদেশ করে দিয়েছিল এই ভারতের মানুষ, ভারতের বিপ্লবীরা করে নিয়ে এসেছিল, তারা হিন্দু মুসলিম দেখেনি, সবাই করে দিয়েছিল। আজকে তোরা আজকে তোরা তোরা আজকে সেই তোদের দেশের সংখ্যালঘুদের মনে করছিস ভারতের দালাল বলে তাদেরকে এইভাবে পেটাচ্ছিস। আর আমাদের দেশে আমাদের দেশে দেখলি তো একটা যদি কেউ কোনো রকম করে হিন্দু ভিডিও টিডিও চলেছে বা ঠাকুরের ভিডিও চলছে, অনেকজন অনেক কিছু কমেন্ট করছে, অনেক বিতর্ক করছে, কিন্তু আমাদের দেশের সরকার যদি আমাদের দেশের সরকার যদি সাইবার ক্রাইম যদি স্ট্রিট হতো, আজকে কি অবস্থা হতো? আমাদের দেশ হচ্ছে শান্তিপ্রিয় দেশ, তোদের মতো এতটা পরিমাণে কুৎসিত মনোভাব নয়, কুৎসিত মনোভাব তোদের মতো নয়। তোরা এই জিহাদি পোনা করে ওই মোহাম্মদ ইউনূসকে বসিয়ে তোরা মানুষের ভালো কিছু করছিস না, বাংলাদেশের মানুষের ভালো কিছু করছিস না। সেটা তোদের দেশের লোক, আমাদের দেশের নয়, আমাদের ভারতের নয়, তোদের দেশের লোককে তোরাই মারছিস কেন? শুধুমাত্র তোদের এইগুলোর জন্য, নিজেদের ওই কিছু স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের ওই সরকার থেকে বসানোর জন্য, ওই মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী করার জন্য তোদের বাংলাদেশের না, তোদের তো কোনো শত্রু তো নেই, তোদের না আছে কোনো শত্রু দেশ, কিছু নেই। ভারত তোদেরকে কোন রকম করে চাপকে রেখেছে ওদের কাছে। কারণ হচ্ছে তোরা দেখে নিবি এই সেভেন সিস্টার তোরা কি দখল করবি, সেভেন সেভেন সিস্টার তোদের কে দখল করতে দেবে রে? দেখি ভারত কি করছে। তোদের আরো একটা দেখাচ্ছি, সেটা নমুনা দেখে নে তোরা কতটা পরিমাণে কি বলবো, তোরা তোরা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে দেখ। তোদের একজন মানে তোদের সেনাবাহিনীর কাছে দিয়ে দিয়েছে।
আমি বলছি রিক্সা চালক স্যার, স্যার আমি
মানে পুলিশের কাছ থেকে কাউকে ছেড়ে নিয়ে যাবে? আমাদের দেশের কোন পুলিশের কাছ থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাউকে ছেড়ে নিয়ে যাবে? ওদের পুলিশ আছে কি পুলিশ, ওরা নীল নীল জামাগুলো পরা আছে, কি পুলিশ ওগুলো, কি পুলিশ? হ্যাঁ, ওদের কাছ থেকে সাদা জামা পরে ছেড়ে চলেছে। আমাদের লোককে ছেড়ে ওকে ধরে নিয়ে চলে যেত। কি পুলিশ ওদের দেশের? যে পুলিশ প্রশাসন আইন ব্যবস্থা চালাচ্ছে। ওই সেদিন মোহাম্মদ ইউনূস বলে দিল কি ওই ছেলেটা যে মারা গেল দীপুচন্দ্র দাস, তার বিষয়ে যে নির্মম ভাবে একটা মার গেল, কোনো কথা বলে নয়। ওদেরকে একটা আজ মারা গেছে, ওর একটা নেতা, ওই ছোট চাংড়া নেতা মারা গেছে, তার জন্য আমাদের দুঃখের সঙ্গে বলছি ও মারা গেছে। কি ভাই তোরা, কি?
কি দেশ চালাচ্ছিস না রেল গাড়ি চালাচ্ছিস তোরা? গাড়ি চালাচ্ছিস মোহাম্মদ ইউনূসকে বসিয়ে দিয়ে। শেখ হাসিনা ছিল তখন নাহলে আমরা ভাবতাম না চালাচ্ছে আপাতত, কিন্তু তো আরো গাধা ভারত তো এখনই। ভারতের যদি মানে তোরা যদি আজকে ভারতীয় হতিস না, যদি ভারতের যদি তোদের মতন ভারতের মতন এত ক্ষমতা থাকতো, মানে বিশ্বের মানে তৃতীয়তম শক্তিশালী একটা দেশ, মানে একটা শক্তিশালী দেশ, মানে একটা তৃতীয়তম, এবং তার কাছে এত কিছু যদি তেজস রাফাল এইসব জিনিস যদি তোর কাছে থাকতো না, ঠিক আছে, তোরা মনে হচ্ছে এতক্ষণ মানে তোরা যদি ভারতে থাকতিস তোরা মনে হচ্ছে বাংলাদেশকে রাখতিস না এতক্ষণ পর্যন্ত, তার কোনো প্রশ্নই উঠতো না। কিন্তু ভারত তোদের ছেড়ে কথা বললো, ভারতের ছোট মনে করলো সেভেন সিস্টার দখল করবি না তোরা, তোদের সেভেন সিস্টার ভারত দখল করবি, ভারতের ছেড়ে কথা বলছে না। এবারে ভারত তোদের ওই তিনটা ঘাঁটি থেকে চারটা ঘাঁটি করেছে। উত্তর পূর্ব আরো একটি ঘাঁটি বাড়াতে চলেছে ভারতীয় সেনা। সীমান্ত বৃদ্ধিতে নজরদারি, মিজোরাম মিজোরামে একটি ঘাঁটি স্থাপনের উদ্যোগ নিয়েছে ভারতীয় সেনা। সতেরো মাউন্টেন স্ট্রাইক করে ঘাঁটি তৈরি যাবতীয় দায়িত্ব পেয়েছে। এছাড়া শিলচর ও মিজোরাম ফ্রন্টিয়ারের অধীনে থাকা তিনটি ব্যাটালিয়ন এলাকায় বাংকার ভূগর্ভস্থ অস্ত্রাগার তৈরির সিদ্ধান্ত নিয়েছে ভারতে। আমাদের কিন্তু রিপোর্টে উঠে আসছে ভারত বিরোধী এই যে সুর এরা চালাচ্ছে চামড়া ছোটরা, এদের জন্য ভারত কিন্তু বসে নেই। উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করার ডাক দিয়েছে তারা, সেভেন সিস্টার দখল করবে বাংলাদেশে ছোটখাটো নেতারা। আর এই পরিস্থিতিতে ভারতীয় সেনা আরো একটি সামরিক ঘাঁটি তৈরি করবে উত্তর পূর্ব ভারতে। রিপোর্ট অনুযায়ী মিজোরামে একটি ঘাঁটি স্থাপনের উদ্যোগ নিয়েছে ভারতীয় সেনা। সতেরো মাউন্টেন স্ট্রাইক এবং ঘাঁটি তৈরি যাবতীয় দায়িত্ব পেয়েছে। এছাড়াও শিলচর ও মিজোরাম ফ্রন্টিয়ারের অধীনে থাকা তিনটি ব্যাটালিয়ন এলাকায় বাংকার ভূগর্ভস্থ অস্ত্রাগার তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করেছে রিপোর্টার। রিপোর্ট অনুযায়ী বিএসএফ আসাম রাইফেল কর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ে বৈঠক করেছে করে ভারতীয় সেনারা। পূর্বাঞ্চলী commander lieutenant general Ramchandra Tiwari এই বৈঠকে স্পেশাল ফোর্সের আধিকারিকরা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। বৈঠক অনুযায়ী অসম রাইফেলের অপারেটিং ঘাঁটিতে সেই ঘাঁটি বাংলাদেশি সীমান্ত লাগোয়া। জানা গিয়েছে বৈঠক সীমান্তের ওপর নজরদারির ওপর জোর দেওয়ার বিষয়ে কথা হয়েছে। বিএসএফ এর সঙ্গে সমন্বয় রেখে নজরদারি পরিধি বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় সেনা। এই বাংলাদেশ সেনারা ভেতরে অনেক কিছু করছে, অনেক কিছু। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েন কিন্তু পনেরোর মধ্যে সাম্প্রতিক সময়ে একাধিক জায়গায় বিএসএফ এর কাঁটাতারের বেড়া দিতে বাধা দিয়েছে বিজিবি। বাংলাদেশের ওই যে বিজিবি আছে যারা সেনা, ওরা কি বিজিবি আমি জানি না, এ মানে আমি জানি সে বিজিবি গুলোর কাজ দেখে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো এদেরকে নিয়ে বিএসএফ এবং বিজিবির মধ্যে একাধিক জায়গা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে জোর স্থানীয় বাসিন্দাদের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে এই বিষয়টি নিয়ে। এর আগেও হয়েছে দুই দেশের মধ্যে পতাকা বৈঠকের জায়গায় জায়গায়। এছাড়াও সীমান্ত হত্যা নিয়ে বাংলাদেশের অনেক অভিযোগ। সীমান্ত হত্যা বলতে এই মুহূর্তে কিন্তু এই কয়েক মাস ধরে আগের বছর থেকে নরেন্দ্র মোদীর সরকার অমিত শাহ স্ট্রিক্ট ভাবে জানিয়ে দিয়েছে, বাংলাদেশে যদি কোনো মাল ধরা পড়ে, বাংলাদেশে কোনো মানুষ যদি পাচার হয় এদিক ওদিক, বাংলাদেশে যদি কোনো ঘুষপেটে ঢুকে, তাহলে আমাদের ভারতের বিএসএফ দেখলে ঠুস করে দেবে, দেখলে একবার সঙ্গে সঙ্গে শুট আউট। তো সেটা নিয়ে তাদের কিন্তু এই বাংলাদেশ সীমান্ত হত্যা নিয়ে তাদের প্রচুর কষ্ট হয়েছে। এই অভিযোগ নিয়ে কিন্তু অভিযোগ ও পাচারকারী অভিযোগ রুখতে ব্যর্থ বিজিবি। এই আবহে বাংলাদেশি অনুপ্রবেশকারী বা পাচারকারীর ওপর বিএসএফ এর গুলি চালে, তাতে আপত্তি বাংলাদেশের। এদিকে অনেক জায়গা থেকে অভিযোগ উঠছে টাকা নিয়ে পাচারকারীদের ভারতে অনুপ্রবেশে সাহায্য করছে বিজিবি। টাকা দিয়ে ভারতীয়দের অনুপ্রবেশে বা তার ভারতে মানে ঢোকার জন্য প্রচুর পরিমাণে সাহায্য করছে এই বিজিবিরা। এই সময়ের মধ্যে কিন্তু মাঝে মধ্যে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা থেকে শুরু করে রাজনৈতিক নেতারা ভারত ভাগের ডাক দিয়েছে। এই পরিস্থিতিতে ভারতীয় সেনা কিন্তু এই মুহূর্তে আর চুপ করে বসেনি। ভারতীয় সেনারা কিন্তু আর চুপ করে কোন রকম করে বসে নেই। তারা এবার কিন্তু স্থির ভাবে যে তিনটা ছিল এবার চারখানা বাংকার করেছে। তো সবটাই আপনাদের কাছ পর্যন্ত আজকে আমার এই প্রতিবেদনে নিয়ে এলাম যে ভারত এবং বাংলাদেশের মধ্যে কি চলছে, কি পরিস্থিতি হচ্ছে, সবটাই আপনাদের নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ। পরবর্তীতে যে ভিডিও থাকবে আপনাদের কাছ পর্যন্ত দেওয়ার চেষ্টা করবো।